দুই শালিক আজকের এপিসোড এত জমজমাট যে 5:30 স্লট ডিজার্ভ করে না, প্রাইম স্লট ডিজার্ভ করে। চলুন আজকের এপিসোডে কি হতে চলেছে দেখা যাক। অনিমেষ বলে, কেন মা, তোর সাথে যখন আমার প্রথম দেখা হয়েছিল কেন তোর পরিচয় ঝিলিক নামে করিয়েছিলিস আমাকে? তখন ঝিলিক বলে, আমি বলেছিলাম ওকে বস্তিতে ঝিলিক নামে পরিচয় দিতে, আর আমি আখি হিসাবে ছাতা বাড়িতে গেছিলাম। অনিমেষ ঝিলিকের দিকে তাকিয়ে বলে, তুই আমার আরেক মেয়ে ঝিলিক, তার মানে পাখি। পুষ্পা বলে, কেন তুমি সত্যিটা বললে ঝিলিকের বাবা? তখন ঝিলিকের বাবা বলে, এই সত্যি চাপা থাকে না কখনো, ওনারও তো অধিকার আছে অনিমেষ বাবুর বাবা হওয়ার অধিকার, যেমন আমরা বাবা মায়ের সুখ পেয়েছি। তখন পুষ্পা বলে, উনি তো ঝিলিককে নিয়ে চলে যাবে, ঝিলিককে নিয়ে চলে গেলে আমি কি করে বাঁচবো? ঝিলিক এসে পুষ্পাকে জড়িয়ে ধরে, বলে, আমি তোমার মেয়ে। তখন পুষ্পা বলে, আমি তোকে ছাড়া বাঁচবো না ঝিলিক মা। অনিমেষ বলে, তোর মা বেঁচে আছে কি না জানি না, পিয়ারকে তাকে বাঁচিয়ে রেখেছে কি না বলতে পারছি না। তখন ঝিলিক বলে, মা বেঁচে আছে। গৌরব অটোতে করে রাধা মানে ঝিলিক আর আখির মাকে সবার সামনে নিয়ে আসে।